আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে ছেড়ে চলে যাওয়া মানুষ কীভাবে ফিরে আসবে। যেমন ধরেন আপনার স্বামী বা স্ত্রী যদি আপনাকে ছেড়ে চলে যায় বা প্রেমিক প্রেমিকা ছেড়ে চলে যায়, তাহলে সে নিজে কীভাবে ফিরে আসবে আপনার কাছে বা যোগাযোগ করবে সেটা বলে দিব আজকের তাবিজে এবং সেই প্রসেসটাও দেখাই দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন সেটা বুঝ পাতায়। যদি ওই যে ব্যক্তি আছে ওই ব্যক্তির কাপড় থাকে আপনার কাছে, তাহলে ওই কাপড় অঙ্কন করবেন। লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশকো, কুমকুম, লুচ্চা গাছের রস একসাথে মিশাইয়া কালি তৈরি করবেন। কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি অঙ্কন করবেন দুইটা তাবিজ জাস্ট, ঠিক আছে? যে কোনো বুধ, শনি, তারপর হচ্ছে গিয়ে মঙ্গল, এই তিন দিনের ভিতরে যে কোনো একদিন সময় করে আপনি লিখতে পারবেন পাক পবিত্র অবস্থায়, ঠিক আছে? তো ওই যে নকশা আমার এখানে দেওয়া আছে স্ক্রিনে, এই সুন্দর নকশাটা আপনি অঙ্কন করবেন ঠিক আমার এইভাবেই। অঙ্কন করে আপনি করবেন কি, নিচে দিবেন নিচে ওই ব্যক্তির নাম, তার বাবার নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিক আছে? দিয়ে আপনি লিখবেন, দুইটা তাবিজ লিখবেন। তো এটা লিখবেন রাত্রে লিখলে ভালো হয়, মাগরিবের পর পর, এশার আগে অথবা রাত 12টার পরে, ঠিক আছে? দেখে আপনি করবেন কি, ওই ব্যক্তি যদি দূরের হয়, মানে আপনার ধারে কাছে না হয়, তাহলে একটা তাবিজ আপনি শ্মশান ঘাটে গিয়ে পুঁতে দিতে হইব অর্ধলঙ্গ হয়ে, ঠিক আছে? মানে নিচে শুধু কাপড় থাকবে, উপরে কোনো কাপড় থাকবে না। ওইভাবে গিয়ে আপনি ওখানে একটা তাবিজ পুঁতে দিতে হইব। আর একটা তাবিজ হয়েছে গিয়া এই আপনার পায়ের নিচের দুলু মাটি সংগ্রহ করে ওই তাবিজের ভিতরে ঢুকাইবেন, ঢুকাই তাবিজটা বাঁধবেন, বাইরে আপনি তাবিজটা একটা বোতলে ভরবেন, ঠিক আছে? বড় একটা বোতল থেকে ভরবেন, বইরা ওই বোতলটা আপনি করবেন কি, আপনার যদি ঘরের একটা কোণে যদি সুন্দর মতো রাখতে পারেন, যাতে কেউ না দেখে সেভাবে রাইখা দিবেন। যদি এভাবে রাখতে না পারেন, তাহলে আপনাদের বাড়ির পুষ্করিণী অথবা হচ্ছে গিয়ে বাড়ির যে কোনো একটা কোণায় আপনি এই বোতলটা মাটির নিচে অথবা পানির নিচে সুন্দর করে রাইখা দিবেন। তাহলে দেখবেন যে সপ্তাহের ভিতরে ওই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে, যদি সে বিদেশে থাকে সে ফোনে যোগাযোগ করবে, দেশে থাকে অবশ্যই দেশে আপনার কাছে আসার জন্য এই যোগাযোগ করবে, ঠিক আছে? আর আমাদের দিয়ে যদি ওইভাবে কোনো কাজ করাতে চান ওইরকম অবশ্যই যোগাযোগ করবেন। এই স্ক্রিনের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, কল করতে পারেন, অথবা যে কোনো পরামর্শ নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, অবশ্যই ফ্রিতে পরামর্শ দেওয়া হইব। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর যে নিয়ম বলছে সে নিয়ম অনুযায়ী কাজ করবেন, কাজের ফলাফল অবশ্যই পাইবেন। আর আপনার শরীরটা বন্ধ রাখেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।